আসসালামু আলাইকুম। ৮০ শতাংশ একটা জায়গা দেখাবো এই জমিটাই। এটা লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, বোয়ালী ইউনিয়নের মধ্যে পড়ছে জমিটা। এই যে এই জমিটাই টোটাল কাগজপাতি আপটুডেট আছে, খাজনা খারিজ সব কমপ্লিট করা। এটা গাজীপুর কালিয়াকৈর যে আছে, কালিয়াকৈর থেকে যে ফুলবাড়িয়া টু মাওনা রাস্তাটা যে আসছে, এই মেন রোড হইতে আপনার যে একটা পাকা রাস্তা আসছে আমতল বাজার হইতে ১ কিলোমিটার এসে আবার আপনার ২০০ গজ সামনে একটা কাঁচা রাস্তা আসছে, কাঁচা রাস্তা থেকে এই জমিটা টোটালি ৮০ শতাংশ। চাইলে আরো বাড়ানো সম্ভব, বাড়ানো যাবে। আমি রাস্তাটাও দেখাচ্ছি। এটা পাও রাস্তা আছে,
পাও রাস্তা না, প্রাইভেটই নিয়ে আসতে।
এটা গাড়ি নিয়ে আসা যাবে, ১২ ফিট বা ১৪ ফিট রাস্তা করে দেওয়া যাবে। ওই যে বাড়িটা যে দেখতেছেন, ওই বাড়ির ওখানে হলো আপনার সরকারি রাস্তা। রাস্তা আপনার যে কোনো গাড়ি নিয়ে জমিতে আসা সম্ভব। আপনার এই কাঁচা রাস্তা থেকে আপনার ২০০ গজ সামনে গেলেই পাকা রাস্তা পাবেন, আর ওখান থেকে ১ কিলোমিটার সামনে গেলেই মেন রুট পাবেন। কালিয়াকৈর টু ফুলবাড়িয়া যে মেন রুটটা আছে, ওই রাস্তা থেকে এই জমিটা আসতে হবে। এই যেটা রাস্তা সরকারি, ২০০ গজ সামনে পাকা রাস্তা এখান থেকে, আর এখান দিয়ে রাস্তা দেওয়া হবে। আর আমি যদি দেখাবো, ওই যে ওইটা হলো জমি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।